আমরা কোন সূত্রের ব্যবহার দেখছিলাম বলতো? A plus B into A minus B সমান সমান A square minus B square. আচ্ছা, এই সূত্রটা ব্যবহার করেই এইটাকে ওই যে দুইটা রাশির বর্গের অন্তর্ফল রূপে দেখানো যায়, সেটা আমরা দেখব। দেখো এটা কিভাবে করা যায়। X plus B Y minus C Z এভাবে লিখি আমি, মানে এটাকে এই পাশে লিখলাম আর এটাকে লিখলাম X minus B Y plus C Z. এখন দেখো কি ঘটনা ঘটে। ঘটনাটা ঘটে এরকম, X plus B Y minus C Z আর এখানে এক্স মাইনাস যদি আমরা এখান থেকে কমন নেই বি ওয়াই মাইনাসে প্লাসে মাইনাস সি জেড। দেখো এখন এখানে কি ঘটে গেল, এই যে একটা রাশি প্লাস এই রাশিটা, এই রাশিটা মাইনাস এই রাশিটা। তাহলে এখান থেকে আমরা বলে দিতে পারি এই সূত্র অনুযায়ী X whole square minus B Y minus C Z whole square. তাহলে দেখো আমরা কি করে ফেললাম, এই রাশি আর এই রাশির বর্গের অন্তর্ফল রূপে দেখাই দিলাম। আবার এখান থেকে আমরা এটার মানও বের করে ফেলতে পারি। তাহলে এটা হলো বর্গের অন্তর্ফল রূপে দেখানোর উত্তর। মান বের করলে কি হয়, A square X square minus B square Y square minus two B C Y Z plus C square Z square সমান সমান A square X square minus B square Y square plus C square Z square minus two B C Y Z. দেখো এই দুটাকে যদি আমরা আলাদা আলাদাভাবে গুণ করতে যেতাম তাহলে কিন্তু আমাদের অনেক কষ্ট করতে হতো, না আমরা এখানে সূত্র ব্যবহার করে সহজেই গুণফলটা বের করে ফেলতে পারছি। আবার এটাকে দুইটা রাশির বর্গের অন্তরূপেও দেখাতে পারছি। এখানে আমরা কোন সূত্র ব্যবহার করলাম, A plus B into A minus B এর সূত্রটা ব্যবহার করলাম। কিভাবে? এই যে এখানে এই পুরা জিনিসটাকে একটা রাশি হিসেবে কল্পনা করে।